আরে ও ক্লাসে ফার্স্ট হয়েছে, আমি ওকে ফোন দেই।
আরে ও আমার স্টুডেন্ট, বাংলাতে একশো পঁয়ত্রিশ পেয়েছে, আমি ফোন দিব।
আরে আমাকে সব স্টুডেন্ট চিনে, আমি কল দেই।
আচ্ছা ওয়েট, তোমার বাংলা টিচার লিমন ভাইয়া বলছি, তুমি কি চিনতে পেরেছো আমাকে?
সত্যি লিমন ভাইয়া?
হ্যাঁ, আমি তোমাদের অনলাইন ব্যাচে তোমাদেরকে বাংলা এবং বিজিএস পড়াই, তোমাদের লিমন ভাইয়া।
তো আপনি সব ক্লাস করি, আমি আপনাকে চিনি, এই জন্য একটু শখ হচ্ছি যে আপনি কল দিয়েছেন, লাইক আনবিলিভেবল থিং আমার জন্য।
তুমি এই যে অর্ধবার্ষিকী পরীক্ষা এত ভালো করলা, এটার জন্য তুমি কোন কোন নিয়ম ফলো করেছো? তুমি কি সবার জন্য কিছু টিপস দিবে?
তাহলে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আমি হচ্ছে বাংলায় একটু দুর্বল ছিলাম। তো আমার আম্মু এটা নিয়ে অনেক টেন্স থাকতো, কারণ আমি বাংলায় যে একাডেমিক বইয়ে যে ওয়ার্ড গুলো থাকে সবগুলো বুঝতাম না। তো অনেক স্ট্রাগল করে গুগলে ট্রান্সলেট করে তেমন হয়েছে আমার পড়া লাগতো অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার আগে।
হুম
তো এই বছর যখন আপনার ক্লাস শুরু করি, আপনি হচ্ছে যে জেন জি ওয়েতে আমাদের পড়ান, এটার জন্য এত হেল্প হয়।
হুম
আম্মু মাঝে মধ্যে দেখে আর কি আমার ক্লাসগুলা, তো দেখার সময় বলে যে একটা স্টুডেন্টকে যদি একটা টিচার এইভাবে গাইড করে তাহলে তার তো আর অন্য কিছু দরকার নেই। তো আমি বলবো বাংলায় সবচেয়ে মানে ভালো করার সবচেয়ে বড় উপায় হচ্ছে সিকিউর লেখাটা শেখা, আর প্রত্যেকটা চ্যাপ্টার বই যতগুলো আছে সবগুলো খুব ভালোভাবে পড়া।
আমি অনেক অনেক খুশি হলাম, অনেক খুশি হলাম তোমার রেজাল্ট শুনে।
আমরিন শোনো শোনো, তোমার অর্ধবার্ষিক পরীক্ষা যেমন ভালো হয়েছে, তোমার বার্ষিক পরীক্ষা অনেক ভালো হবে। তোমার সকল ফ্রেন্ডকে বলবা class six student super student গ্রুপে যাতে তোমার রেজাল্টের মতো সবাই তার রেজাল্টটা সাবমিট করে দেয়। বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা।